হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। বন্ধুরা, আমি আবারও আপনাদের জন্য আবার একটি নতুন গল্প নিয়ে চলে এলাম। গল্পটা যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Please like and subscribe our channel.
বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল পুরো গল্পটা শোনার জন্য, দয়া করে স্কিপ করে দেখবেন না। চলুন বন্ধুরা, এবার গল্প শুরু করা যাক। আজকের গল্পের নাম রাত আটটা তেরো এর শেষ ট্রেন। চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক গল্প। অমাবস্যার রাত। সেদিন আকাশে কোনো চাঁদের আলো ছিল না, শুধু অন্ধকার আর কুয়াশায় ঢাকা চারপাশ। রাত তখন প্রায় বারোটা। মফস্বলের দিকে যাওয়া পুরনো রেলপথ ধরে একটা মালবাহী ট্রেন এগিয়ে চলেছিল। ট্রেনটির ইঞ্জিনের গর্জন ছাড়া চারদিকে ছিল এক নিস্তব্ধতা। এই ট্রেনটি বেশ কিছু মূল্যবান সামগ্রী নিয়ে কলকাতা থেকে ঢাকার দিকে যাচ্ছিল, ইলেকট্রনিক সামগ্রী, দামি ধাতু এবং কিছু সোনা। চালক হরিধন এবং তার সহকারী তপন এ যাত্রার দায়িত্বে ছিলেন। কথা ছিল ট্রেনটি কোনো স্টেশনে না থেমে সোজা তার গন্তব্যে পৌঁছাবে। কিন্তু হঠাৎ করেই ট্রেনের গতি কমতে শুরু করল। কি ব্যাপার? হরিধন প্রশ্ন করলেন, কপালে চিন্তার রেখা ফেলে। পথে কিছু সমস্যা হয়েছে কি? তপন জানালা দিয়ে বাইরে তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না, শুধু ঘন কুয়াশা। হঠাৎ একটা ফাঁকা ভাঙাচোরা স্টেশনের দিকে ট্রেনটি থেমে গেল। স্টেশনের নামটি ঝাপসা হয়ে গেছে, বোঝা যাচ্ছে এটি বহুদিন ধরে পরিত্যক্ত। কোনো সঠিক তথ্য জানা নেই, কিন্তু এই স্টেশনটিকে নিয়ে নানা রকমের কুসংস্কার প্রচলিত ছিল। এখানে ট্রেন থামল কেন? হরিধন বলল, তার চোখে আতঙ্কের ছাপ। ট্রেনটির গতি কমাতে তো কোনো কারণ ছিল না। স্টেশনটি সম্পূর্ণ ফাঁকা, কোনো মানুষজন নেই, আশেপাশে কোথাও কোনো জীবনের চিহ্ন নেই। হরিধন আর তপন দুজনেই খারাপ কিছু অনুভব করছিলেন। তাদের গায়ে শীতের কাঁপুনি ধরল। ট্রেনের ইঞ্জিন থেকে বেরিয়ে এসে তারা ট্রেনের গঠন এবং রেললাইনের কিছু অংশ পরীক্ষা করতে লাগলেন। বাতাস ক্রমেই আরও শীতল হতে শুরু করল, যেন চারপাশের তাপমাত্রা এক লাফে কয়েক ডিগ্রি কমে গেছে। হঠাৎ দূরে কিছু অস্পষ্ট ছায়ামূর্তি দেখা গেল। তপন, দেখ, ওগুলো কি? হরিধন ফিসফিস করে বললেন। তপন ধীরে ধীরে তার চোখের দৃষ্টি সেদিকে নিবন্ধ করল। কুয়াশার মধ্য দিয়ে কিছু অবয়ব ধীরে ধীরে এগিয়ে আসছে। তারা হালকা ছায়ার মতো, দেহগুলো সুস্পষ্ট নয়, কিন্তু কোনো মানুষের আকৃতি নেয়। চলো, এখান থেকে দ্রুত সরে পড়ি, তপন ভীত কণ্ঠে বলল। তারা দুজনেই ট্রেনের দিকে দৌড়াতে শুরু করল, কিন্তু তাদের চেহারা ক্রমেই সাদা হয়ে উঠল।
হঠাৎ চারপাশের বাতাস ভারী হয়ে উঠল এবং এক ধরনের অদ্ভুত শব্দ শোনা গেল, যেন কেউ কাঁদছে। সেই ছায়ামূর্তিগুলো ট্রেনের দিকে এগিয়ে আসছে এবং যতই তারা কাছে আসছে ততই তাদের উপস্থিতি স্পষ্ট হচ্ছে। তাদের মধ্যে থেকে একজন আকস্মিকভাবে ট্রেনের দরজার কাছে এসে দাঁড়ালো। তার মুখ পরিষ্কার দেখা গেল না, কিন্তু তার চোখ দুটো ভয়ানক ছিল, ফাঁকা, শূন্য। সেই চোখে কোনো জীবন নেই, কিন্তু তার মধ্যে ছিল এক অমোঘ শক্তি। এটা কি ধরনের অভিশাপ? হরিধন ফিসফিস করে বলল, পেছনের দিকে হেঁটে যেতে যেতে। তারা বুঝতে পারল না কিভাবে, কিন্তু সেই ছায়ামূর্তিগুলো ট্রেনের মধ্যে ঢুকে পড়েছে। ট্রেনের দরজাগুলো ভেঙে ফেলার কোনো শব্দ শোনা যায়নি, কিন্তু মুহূর্তের মধ্যে তাদের উপস্থিতি অনুভূত হলো ভেতরে। তারা ধীরে ধীরে ট্রেনের ভেতরের বগির দিকে এগিয়ে গেল। হরিধন এবং তপন তাদের অনুসরণ করল, কিন্তু দূর থেকে। ট্রেনের ভেতরের দামি মালামাল একে একে অদৃশ্য হতে শুরু করল, কিন্তু কোথায় যাচ্ছে তা তারা বুঝতে পারল না। সমস্ত মূল্যবান সামগ্রী যেন বাতাসে মিশে যাচ্ছিল। আচমকা একটা উচ্চস্বরে ক্রন্দন শোনা গেল। তপন পেছনে তাকিয়ে দেখল, একটি ছায়ামূর্তি তার দিকে এগিয়ে আসছে। হরিধন দা, বাঁচান! তপনের কণ্ঠে আতঙ্কের ছাপ স্পষ্ট। হরিধনও তখন ছুটতে শুরু করল, কিন্তু তার শরীর যেন হীন হয়ে গিয়েছিল, যেন কেউ তাকে আটকে রেখেছে, কোনো অদৃশ্য শক্তি। পেছনে তাকিয়ে দেখল, ছায়ামূর্তিগুলো ক্রমেই তাদের ঘিরে ফেলছে। তাদের মুখগুলো ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে, আর সেই মুখগুলোতে ছিল শুধুই মৃত্যু, এক শূন্যতার ছাপ।
তারা বুঝতে পারল, এই ছায়ামূর্তিগুলো মানুষ নয়, এরা মৃত। অনেক বছর আগে এই রেল স্টেশন থেকে একটি পুরানো ট্রেনের মাল চুরি হয়েছিল। সেই সময় যারা সেই চুরির শিকার হয়েছিল, তারা একে একে মারা গিয়েছিল। তাদের আত্মারা সেই পুরনো স্টেশনে আটকা পড়ে গেছে এবং এখনও তারা সেই চুরি করা মালামালের প্রতিশোধ নেয়। তপন আর হরিধন ট্রেনের ইঞ্জিনে ফিরে যাওয়ার চেষ্টা করল, কিন্তু সেই ছায়ামূর্তিগুলোর হাত থেকে তারা বাঁচতে পারল না। তাদের শরীরের ভেতর দিয়ে ছায়ামূর্তিগুলো একে একে প্রবেশ করতে লাগল, যেন তাদের আত্মাগুলো শুষে নিচ্ছে। শেষ পর্যন্ত তাদের মৃতদেহ ট্রেনের মেঝেতে পড়ে রইল, চোখ দুটো শূন্যে স্থির। সেই ট্রেন আর কোনোদিন তার গন্তব্যে পৌঁছাতে পারল না। পরের দিন সকালে পরিত্যক্ত স্টেশন থেকে কোনো খবর পাওয়া গেল না। এলাকার মানুষজন ট্রেনটির খোঁজ করল, কিন্তু ট্রেনটি আর কখনো দেখা যায়নি। কিছু লোক বলে, সেই ট্রেন এখনও রাতের বেলায় সেই স্টেশন থেকে পাশ করে, কিন্তু কোনো চালক বা যাত্রী নেই। ট্রেনটি যেন সেই অভিশপ্ত ছায়ামূর্তিদের দখলে চলে গেছে, আর রাতের অন্ধকারে তারা সেই মূল্যবান মালামালের খোঁজে ঘুরে বেড়ায়। এলাকার বয়স্ক মানুষরা বলে, এই অভিশাপ বহু পুরনো। এই স্টেশনটি এক সময়ে একটি গুরুত্বপূর্ণ জংশন ছিল, যেখানে বহু মূল্যবান সামগ্রী লোড এবং আনলোড করা হতো। কিন্তু একদিন এক চুরির ঘটনা ঘটে এবং সেই চুরিতে যারা জড়িত ছিল তারা সকলেই একে একে মারা যায়। তাদের আত্মারা তখন থেকেই এই স্টেশনে ঘুরে বেড়ায়, আর যারা এই পথ দিয়ে যায় তাদের মালামাল চুরি করে নেয়। কেউ যদি কখনো সেই পথে রাতের বেলায় ট্রেনে যাত্রা করে, তাকে সাবধান থাকতে হবে, কারণ সেই ছায়ামূর্তিরা এখনও সেখানে অপেক্ষা করছে, তাদের পরবর্তী শিকার খুঁজছে। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ হলো। গল্পটা কেমন লাগলো আপনাদের দয়া করে কমেন্টে লিখে জানাবেন, তাতে করে আমি বুঝতে পারবো আপনাদের এরকম আরও ভিডিও দরকার। বন্ধুরা, রোজ এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটা অন করতে ভুলবেন না। আজকের মতো বিদায় বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোন গল্প নিয়ে। বিদায়।